হবে তবে আমার প্রতি গৌরে সেই গৌরের গুরু না হবে। বলো আমার মন ভাগ্য, বলো তবে হবে। আমার প্রতি গৌরে করে করুণা হবে। বলো বলো ভাগ্য আমারই তবে হবে। হয়তো দেওয়া একটু চরণের ধুল চরণের ধূলি। নাগরী বললেন, সখীরে, ওই যে রূপ দেখলাম সুরধ্বনি গঙ্গার ঘাটে, আমি যা দেখিলাম, আমি যা দেখিলাম, আমি যা দেখিলাম ওই
আমি
সুরধ্বনির ঘাটে,
আমি দেখিলাম ওই সরধ্বনির ঘাটে,
ওরে তাই দেখি, আমি তাই দেখি আমার হৃদয় পটে, আমি যা দেখিলাম, দেখিলাম সুরধ্বনির ঘাটে।
ওরে আমি তাই দেখিলাম
এই যে তাই দেখিলাম,
আমার
আমি যা দেখিলাম,
আমি যা দেখিলাম
দেখিলাম সুরধ্বনির ঘাটে,
সুরধ্বনির ঘাটে।
বা আমি যে রূপ দেখিলাম সে রূপের একটি তুলনা দেব। নাগরী বললেন, না না না, তুলনা তুলনা তুলনায় তুল্য হবে না, সে তো অপ্রাকৃত চিন্ময়, তার তুলনা কি করে হয়?
রাধে রাধে।
নাগরী বললেন, সখীরে, হোক বা না হোক, তবু আমি একটি রূপেরই তুলনা দেব। তুলনা দিলেন বসবতাহে কিবা
ও সনক কুসুমতাহে কুঞ্জ কনক
গৌরের রূপের তুলনার সূত্র উল্লেখ করার প্রয়াসে একখানা ষোড়শ ফুল তুলে এনে গৌরের রূপের সম্মুখে তুলে ধরে নাগরিক একবার ষোড়শ ফুলের সৌন্দর্য দেখে আর আমার গৌরের অনবদ্য সে রূপমাধুরী দর্শনানন্দে বিমোহিত হচ্ছে। আর বলছে, আহা, এমনই রূপ যেন আজ ষোল কুসুমের রূপটাকেও কেন যে ম্লান করে দিল, তাই না? তাই তো ষোল কুসুম ফুল, ও ফুলে যে কোনোদিন ভ্রমর বসে না, ওদিকে কোনো মকরন্ধ্র নাই, তাই তো। আর ফুল, অনেকগুলো ফুলের কথা বলবো, এখন বিলুপ্ত প্রায়। কি শিমুল ফুল দেখা যায়?
শিমুল ফুল যখন ফোটে মনটাকে উদাস করে, কিন্তু ফুল কৃষ্ণ সেবায় লাগে না। পলাশ ফুল ফুটে যখন বড় চিত্তাকর্ষক, রংটাকে খুব ভালো লাগে, মনে হয় কাছাকাছি গিয়ে ধরিত্রীকে প্রণাম করে রূপের বৈচিত্র্যতা মাধুর্যে বলিহারি দিই, কিন্তু সে ফুলেও তো কৃষ্ণ সেবা হয় না। তাহলে কি সরস্বতী পূজায় লাগে? না, ভুল কথা। সরস্বতী মায়ের চেহারাটা কেমন? সাদা শুভ্র, ওই সাদা ফুল লাগবে পূজায়। আর ওই যে পলাশ ফুল, ওটা বসন্ত বরণের ফুল, বুঝলেন? সে বসন্ত বরণের ফুল, ওটাও মন আকর্ষণ করে, কিন্তু কৃষ্ণ সেবায় লাগে না। এমন কত ফুল বনে, পথে, ঘাটে, বাজারে, পথ প্রান্তরে, নদীর ধারে, জঙ্গলে, পাঁচ পথ চলার দুপাশে কত নাম না জানা ফুল আপন স্বমহিমায় ফুটে থাকে, কিন্তু ওগুলো তো কৃষ্ণ সেবায় লাগে না। এই যে আমরা কীর্তন আনন্দে আসি, দূর দূরান্ত থেকে আসি, প্রসাদ পাই, চলে যাই, কিন্তু এইরকম একটা সংকল্প আমরা নিয়ে আসি না কখনো যে আজকে মায়ের বাড়িতে যে বৃন্দাবন ধাম রচনা হয়েছে, আজকে রাতটা ওখানেই কাটাবো, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আসিনি। 12টা বেজে গেছে, আর থাকবো না, কারণ একটা প্রতিষ্ঠিত অবস্থায় আসা হয়েছে বাড়ি থেকে। থাকে দেখো, কোনো কথা বলো না, 12টার দিকে চলে আসবে। 12টা বাজলো, চলে গেল। এখন ঘড়ির কাঁটায় 12টা, তোমার আমার জীবনের কাঁটাটাও 12টাই বেজে গেছে। জীবনে 12টা বাজে নেই। এই যে বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, পথ চলতে পারি না, খেতে পারি না, শুইতে পারি না, কত জায়গায় ব্যথা, কষ্ট সহ্য করে তবু থাকতে হয়। নাকি আমার জীবনের 12টা তো বেজেই গেছে, আর একটু সময়, এই সময়টাকে অপচয় না করে জীবনের ভজন সাধন হোক বা না হোক, যাবার সময় একবার ভক্তের পরশ নিয়ে যায়, ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে যায়, শ্রীধামে বসে গৌর গোবিন্দের লীলামৃত আস্বাদন করে।
চিত্তকে বিদগ্ধ করে আজ আনন্দে ভরিয়ে দিই ক্ষণকাল বা ক্ষণ মুহূর্তের জন্য হলেও তাই যেন আমরা করি, কারণ সময় চলে যায়, ফিরে আসে না কোনোদিন। হরে কৃষ্ণ। হ্যাঁ, একদিন ভাই সুচিত্রা সেন একটা সিনেমার শট দিতে যাচ্ছে, এমন সময় খবর এলো স্বামীটা মারা গেল। কিন্তু এমনই সে অভিনেত্রী ছিলেন, শটটা ঠিক মতো দিলেন, শুধু চোখের এক কোণায় একটু জল মুছে বলল, আজ থেকে আমার ঘরের চাবিটা হারিয়ে গেল। তাই না? এরকম ঘরের চাবি অনেকেরই হারিয়ে গেছে, হারিয়ে যায়। জীবনের এই মুহূর্তটা আসবে আসবে, তার থেকে একটু চর্চা করে যাই, যাওয়ার সময় যদি একটু হলেও মনে পড়ে, যাওয়ার সময় যদি স্মৃতিতে একটু জাগ্রত হয়, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা রাধা মাধব, বংশীধারী গিরিধারী, করুণা কর আমার এই ক্ষণভঙ্গুর জীবন, এই যাত্রার প্রাককালে আমার এই ক্ষণভঙ্গুর জীবন তোমার শ্রীচরণ কমলে রেখে দিলাম, শুদ্ধ করে দিও আমার এই দেহ যেন তোমার সেবা কাজে লাগে। ভাবনা যদি থাকে তাহলে হয়তোবা শব্দ হতে পরিণত হয়। যা একটা গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, মন্দিরের পূজারি এসে সবকটা ফুল নিতে পারলো না, কিছু ফুল রয়ে গেল। ফুলগুলোকে চন্দনে সাজিয়ে রাধা গোবিন্দের চরণে।